পাপা, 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 আমাদের সামার ভ্যাকেশন শুরু হয়ে এক সপ্তাহ হয়ে গেল, আর তুমি আমাদের কোথাও ঘোরাতেও নিয়ে গেলে না।
পাপা, পাপা, হ্যাঁ পাপা, আমরা কোথাও ঘুরতে যাইনি।
হুম,
আরে তোমরা বাড়িতেই এনজয় করো না, এত গরমের মধ্যে তোমরা আর কোথায় ঘুরতে যাবে?
পাপা, কোন একটা রিসর্টে যাই চলো না, ওখানে গরম কে কুল কুল সুইমিং পুলে সরিয়ে দেবো।
হ্যাঁ, জলে মজা করব।
হ্যাঁ,
হ্যাঁ, এটা একদম ঠিক বলেছ। আচ্ছা ঠিক আছে, আমি চেক করছি।
ও ইয়েস।
দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার। আরে বান্টি, এই টাকায় তো তোমার নতুন সাইকেল চলে আসবে।
কিন্তু আমি রিসর্টে যেতে চাই পাপা।
চিকু, এই টাকার মধ্যে তো তোমার নতুন ভিডিও গেম চলে আসবে।
তো আমি রিসোর্টে যেতে চাই পাপা।
কেউ যাবে না রিসর্টে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হুম, এক ঘন্টা সুইমিং পুলে স্নান করার জন্য কেউ দশ হাজার টাকা খরচা করে?
হ্যাঁ
এই টাকায় তো তিনটে ভালো শাড়ি কিনে
হ্যাঁ।
হ্যাঁ মাম্মি দিদার মতো কথা কেন বলছে?
নেব আমি। এবারে আমরা ঘরে বসেই নেব এক হাজার টাকায় দশ হাজার টাকার মজা।
আর এই বক্সে কি আছে মাম্মি? Swimming pool.
Box খুললেই তোমরা সব বুঝতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আরে বাহ, দেখো বাচ্চারা, আমাদের সুইমিং পুলে যাওয়ার প্রয়োজনই পড়ল না। সুইমিং পুল তো নিজেই আমাদের কাছে চলে এলো।
হ্যাঁ পাপা, এতে স্নান করতে দুর্দান্ত মজা হবে।
কিন্তু আগে আমি স্নান করব।
তুই না, আমি স্নান করব।
আমি বললাম না আমি আগে স্নান করব।
হ্যাঁ, আমিও তো বললাম যে আমি স্নান করব।
আরে দেখো পুলটা কত বড়, তোমরা তো একসঙ্গেই স্নান করতে পারো।
হ্যাঁ,
নো ওয়ে পাপা, এই বান্টির সাথে আমি কিছুতেই স্নান করব না।
আমারও চিকুর সাথে স্নান করার কোনো ইচ্ছে নেই, কিন্তু পুলে সবার আগে আমি যাব।
হ্যাঁ তাহলে ঠিক আছে। আবার বাইরে আসার জন্য ওয়েট করতে থাক ছোটু, বাই।
এটা কিন্তু চিটিং।
হুম
দশ মিনিট আছে তোর কাছে, তারপর আমার পালা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার জাগিয়ে নিজের কাজ কর।
হুম,
হুম
হ্যাঁ, মনে হয় চিকু বাইরে চলে এসেছে, তাড়াতাড়ি পুলে চলে যাই। হয়ে গেছে তো দশ মিনিট, চল এবার বাইরে বেরো।
দশ মিনিট হয়েও গেল, আমি তো সবে এনজয় করা শুরুই করলাম, তুই দশ মিনিট পরে আয়।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই চিকু চচ্চড়ি এভাবে শুনবে না। হ্যাঁ, চিকুকে পুল থেকে বাইরে বের করা তো ইম্পসিবল, কিন্তু পুলের জল বাইরে বের করা ওটা তো পসিবল। হ্যাঁ। হুম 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 হুম।
এই পুল খালি কি করে হয়ে গেল? চেক করে দেখি।
ইয়েস, এবার বান্টি নেবে পুলের মজা। হ্যাঁ,
আহা হা, কেউ যখন পুলে নেই তখন এবার আমার পালা।
ও নো, এখন আমি কি করি? সরি পাপা, কিন্তু এই পুলটা আমি অনেক কষ্টে খালি করেছি। তুমি আগে স্নান করলে জানি না আমার নাম্বার কখন আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরে এই পুলের জল কোথায় গেল?
হ্যাঁ। পাপা, মোড়কার আঙ্কেল ফোন করছেন,
আজকের দিন মোড়কার স্যার ফোন করেছেন। দাও দাও, আমি কথা বলছি।
ভিডিও কল করেছেন পাপা।
ভিডিও কল ধরো না, আমি এক্ষুনি জামা কাপড় পাল্টে আসছি।
এখন আমি আরাম করে পুলে চিল করব, আর আমাকে কেউ ডিস্টার্ব করবে না। হুম। হাই হা হাই হা। বাহ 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 বাহ, কি মজা লাগছে পুলে স্নান করে। যদি চিকুকে এখান থেকে না তাড়াতাম তাহলে চিকু এখানেই বসে থাকতো সারাদিন ধরে, আর আমি পুলে আসার সুযোগই পেতাম না।
হ্যাঁ হ্যাঁ, ও তার মানে পুল থেকে জল উধাও এই বান্টি করেছিল। যদি এই বেটা বান্টিকে আমি পুল থেকে উধাও না করেছি তাহলে আমার নামও চিকু নয়। বান্টির জল করে ময়লা, চিকু মারবে সেই সুযোগে ছক্কা। হুম হুম।
হুম হুম বেটা চিকু চচ্চড়ি, এটা কি করলি তুই?
চিকু, আরে এটা কি করলে তুমি?
আমি কিছু করিনি পাপা, আমি তো শুধু লন পরিষ্কার করছিলাম। তারপর হঠাৎ করে একটা জোরে হাওয়া এলো আর সবকিছু পুলে পড়ে গেল।
ও নিজের থেকেই পড়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
হাওয়ার নাম করে পাপাকে বোকা বানাচ্ছে।
চলো চলো, এবার বেরিয়ে এসো বান্টি, এই পুলটা আমাদের এক্ষুনি পরিষ্কার করতে হবে।
হুম হুম হুম
এই বান্টি আবার পুলে যাওয়ার আগে আমি ভিকি আর সোনুকে এখানে ডেকে আনি। ও হ্যালো ভিকি। হ্যাঁ সত্যিই পুল আছে, তাড়াতাড়ি চলে আয়, আর সোনুকেও সাথে করে এখানে আনিস।
এবার পুলে যাওয়ার পালা আমার।
ও নো, যদি পাপা চলে যায় তাহলে আমার কি হবে? আর ভিকি সোনুর কি হবে? কিছু একটা করতেই হবে। হ্যাঁ হ্যাঁ, পাপা, মোড়কার আঙ্কেলের ফোন আসছে।
আরে করো ভিডিও কল রিসিভ, আমি জামা কাপড় পাল্টেই এসেছি।
হুম, পাপা ভিডিও কল নয়, অডিও কল।
এই দেখো, এত কষ্ট করে জামা কাপড় পাল্টে এলাম আর উনি অডিও কল করছেন। ঠিক আছে, দাও আমাকে।
ও নো, মোড়কার আঙ্কেলের ফোন তো আসেইনি। এবার কি করি? ঝটপট মোড়কার আঙ্কেলকে ফোন করি। হ্যাঁ
হ্যাঁ স্যার বলুন।
আমি কি বলবো বাত্রা, তুমি বলো।
আপনি বলুন না স্যার, ফোন তো আপনিই করেছেন।
আমি ফোন করেছি? আরে আমি নয়, তুমি ফোনটা করেছো বাত্রা।
চিকু আর বান্টি আবার কোনো দুষ্টুমি করেনি তো? স্যার মনে হয় ভুল করে ডায়াল করে ফেলেছি। I am sorry sir, really sorry. Have a nice Sunday sir. হ্যাঁ, দুজনকে এক্ষুনি মজা দেখাচ্ছি।
এইবার বিশ্বাস হলো তো? দেখ আমার সুইমিং পুল। তাড়াতাড়ি জামা কাপড় চেঞ্জ কর, আর তারপর আমরা সবাই মিলে একসাথে মজা করব।
মজা করবো।
হ্যাঁ আচ্ছা, এখন বাড়ির পুলে তুই তোর বন্ধুদেরকেও স্নান করাবি? আমি দেখাচ্ছি মজা। হুম। হ্যাঁ হ্যাঁ।
রেডি? এবার চল।
আরে বাহ চিকু, এই পুলটা তো পুরো কুল।
আরে পুলের জল তার থেকেও বেশি কুল।
হ্যাঁ
আমরা খুব মজা করব।
আজকে কিন্তু দারুণ মজা হবে।
মজা নয়, সাজা পাবি, সাজা। একবার পুলে লাফ মেরেই দেখ না।
হ্যাঁ
কি ঠান্ডা জল!
জল তো কারেন্ট মারছে।
কি?
ভেবেছিলাম জমিয়ে মজা করব, কিন্তু আমি তো নিজেই জমে গেলাম। আই
হ্যাঁ হ্যাঁ এই জল তো সত্যিই ভীষণ ঠান্ডা।
আমি তো ভুলেও আর এই পুলে যাব না।
আরে তোরা দুজন প্যানিক করছিস কেন? জল ঠান্ডা যখন গরমও তো হতে পারে, তাই না?
হুম, এখন আমি খেলবো পুলে, আমার সময় চলে এসেছে।
তোমাদের সবার অনেক হয়ে গেছে, এবার পুলে যাওয়ার পালাটা আমার, বুঝলে?
কিন্তু পাপা।
কোনো কিন্তু টিন্তু নয়, এই আনন্দ উপভোগ করা থেকে আমাকে কেউ আটকাতে পারবে না। হুম হুম হুম
হুম,
হ্যাঁ? পাপা, তোমার ফোন।
আচ্ছা, খুব ভালো শোনা, বাবার সঙ্গে আবার চালাকি। আমি জানি কোনো ফোন টোন আসেনি।
এসেছে পাপা, আমি মিথ্যে কথা বলছি না।
হ্যাঁ হ্যাঁ, যখন এসেছে কাট করে দাও। আমি এখন পুলের আনন্দ উপভোগ করছি।
হ্যাঁ।
আরে আমাদের সোসাইটিতে একদমই জল নেই, আর এখানে জলের নদী বয়ে যাচ্ছে। মিস্টার বাত্রা।
আরে ঢিন্ঢোরা বাবু, আসুন আসুন।
আরে কি ব্যাপার বাত্রা বাবু, আপনি তো সানডেকে ফান্ডে বানিয়ে দিয়েছেন।
আরে কিছু না, এমনি একটু বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গেছি আর কি।
আর বাচ্চা হওয়ার চক্করে আপনি পুরো সোসাইটির জল শেষ করে ফেলেছেন, আর তার উপরে আপনি আমার ফোনটাও তুলছেন না। আগে হ্যাঁ, ঠিক শুনেছেন আপনি। আর এই নিন দশ হাজার টাকার ফাইন, এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবেন, না দিলে আপনার জলের সাপ্লাই সারা জীবনের মতন বন্ধ হয়ে যাবে। হুম।
এইসব আমি কি শুনছি রাজীব? দশ হাজার টাকার ফাইন? আরে এর থেকে তো ভালো হতো আমরা রিসর্টেই চলে যেতাম। রাজীব!